আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের সোয়েটার কালেকশন দেখিয়ে দেবো, হুডি কালেকশন থাকবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া?
হুডি দিয়ে শুরু করছি।
আচ্ছা, ফার্স্ট আমরা হুডি কালেকশন দিয়ে শুরু করবো। এটা দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আসছে, উপরে খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে। থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা করে কাট করে প্রিন্ট করা থাকবে, দুই সাইডে পকেট পাচ্ছ।
সম্পূর্ণ উলের থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ উল কাপড়ের মধ্যে থাকছে, অনেক বেশি সফট হবে, মানে মখমল টাইপ উল আর কি। কালার আছে size তিনটা।
সাইজ হবে তিনটা, এল, XL, double XL,
আচ্ছা, মানে তোমরা 36 থেকে শুরু করে 44 46 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা একটু বড় সাইজের মধ্যে পাচ্ছ। এই যে দুইটা কালার, তাই না? টোটাল
দুইটা কালার। প্রাইস পড়বে 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটা থাকবে 46 সাইজ, মানে 44 46 পরতে পারবে এটাতে। প্রাইস সেম মাত্র 300 টাকা করে, মানে এর থেকে রিজনেবল প্রাইস হুডির কালেকশন কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না।
300 টাকা,
নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটা কাশ্মীরি উলের মধ্যে পাবে, অনেক বেশি সফট হবে, আর উপরের ডিজাইনটাও মাশাআল্লাহ দারুণ। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, বাটনে পুরোটা স্টোনের কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যত পিস লাগবে দেওয়া যাবে।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, মানে যার যত পিস লাগবে ভাইরা কিন্তু মেক করে বানিয়ে দিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এগুলো শর্টের মধ্যে তাই না সবগুলো?
শর্ট, সম্পূর্ণ উলের কাপড়,
এই যে দেখো, এগুলো শাড়ির সাথে পরতে পারবে, ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবে। আর এগুলো থাকবে দেশি উলের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
400 টাকা। ফুল স্টিচ কাপড় প্রতিটা,
400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, এ থাকবে মেরুন কালার, এটা একদমই লাইট ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এই যে দেখো খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা পুরোটাই ক্র্যাপ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 400 টাকা।
400 টাকা,
একটা থাকছে চকলেট টাইপ কালার, নেক্সট একটা থাকছে pink colour, ash colour, next একটা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা থাকবে ব্লু কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
44।
লং কত হবে? 30-32, লং 30-32 হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও দারুণ, পুরোটাই কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, নিচেও সেম ভাবে কাটওয়ার্ক করা থাকবে। বুননগুলো অনেক বেশি সুন্দর আর একদমই সফট, একদম ভরাট করে বুনন করা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস পড়বে 400 টাকা।
এটার প্রাইস থাকবে 400 টাকা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা এই কালেকশন মার্কেটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে না, অনেক বেশি সফট এবং কোয়ালিটিফুল। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু উলের, এগুলো কিন্তু মানে অনেক আরামদায়ক এবং হলো গরম দেয় অনেক। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা ডিজাইন, তাই না? এটা আরেকটা ডিজাইন পাচ্ছ। এই ডিজাইনে তিনটা কালার আছে। এই সেম ডিজাইনে তোমরা তিনটা কালার পাবে। একা থাকছে পেস্তা গ্রিন কালার, নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
প্রত্যেকটাই কিন্তু উলের মধ্যে। একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সোভার এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি নাম্বারটা দেখিয়ে দেবো ভাইয়াদের। এই যে এইটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।